শুরু করছি রে মার্টিন কোশ্চেন ব্যাংকে ক্লাস এইটের সেট নাম্বার ওয়ানের আমাদের সিন পোর্শন। নাম্বার ওয়ানে বলছে read the passage carefully and answer the following question. প্যাসেজটা পড়ে আমাদের কোশ্চেন অ্যান্সার লিখতে বলা হয়েছে। তো এই প্যাসেজটি হলো the man who planted trees থেকে নেওয়া। তো everywhere there was the same dryness, the same stiff woody plants. সর্বত্রই ছিল এক ধরনের একই রকমের শুষ্কতা, শক্ত আর হচ্ছে কাষ্ঠল গাছপালা, মানে গাছ গাছপালার মধ্যে গাছের মধ্যে কোনো পাতা ছিল না, ওটাকে বলছে কাষ্ঠল গাছপালা। I thought, আমি ভাবছিলাম, I saw the distance the shadow of a figure. আমার আমি ভাবছিলাম যেন আমি দূরে একটি দেহের ছায়া দেখলাম। On a chance I headed towards it. কোনো এক আশায় আমি তার দিকে এগিয়ে গেলাম। It was shepherd. আর এটি ছিল মেষপালক। Thirty lambs or so were resting near him on the scorching ground. কৃষের মতন ত্রিশটির মতন মেষশাবক তীব্র দগ্ধ মাঠে তার কাছে বিশ্রাম নিচ্ছিল। He gave me a drink and um, a little a little later he led me to his shepherd's cottage. সে আমাকে জল দিল এবং একটু পরে আমাকে সে তার কুটিরে নিয়ে গেল। He shared his soup with me. সে আমার সঙ্গে তার স্যুপ, মানে স্যুপ জাতীয় যেটা খাবার বলে ঝোল, সেটা ভাগ করে নিল। It had been agreed immediately that I would pass the night there, the closest village being still more than a day and a half farther on. বলছে যে নিকটবর্তী গ্রামটি আরও দেড় দিন হেঁটে যাওয়ার পথের চেয়েও বেশি দূরে থাকা, তখনই ঠিক হলো যে আমি সেখানেই রাত্রি কাটাবো। There are four or five villages dispersed far from one another on the flanks of the hill in this area. এই এলাকায় পাহাড়গুলি চার চারপাশে চার পাঁচটা করে গ্রাম দূর দূর ছড়িয়ে ছিটিয়ে আছে। They are inhabited by woodcutters who make charcoal. যে সমস্ত কাঠুরিয়ারা কাঠকয়লা তৈরি করে তারা ওই গ্রাম গ্রামগুলোতে গিয়েই বাস করে। তো এই হয়ে গেল আমাদের সিন পোর্শন। এখন শুরু হবে আমাদের কোশ্চেন অ্যান্সার। তাহলে আমাদের সিন পড়া হয়ে গেল। আমাদের এ নাম্বারে বলছে write whether the following statements are true or false. আমাদের ট্রু আর ফলস লিখতে হবে, তার সঙ্গে সাপোর্টিং স্টেটমেন্ট দিতে হবে। তো নাম্বার ওয়ানে বলছে the shepherd had more than twenty eight lambs. তো এটা পোর্শনটি হবে আমাদের ট্রু। আর আমাদের সাপোর্টিং স্টেটমেন্ট হবে এই যেখানে দেওয়া আছে thirty lambs or so were resting near him on the scorching ground হলো। নাম্বার টু বলছে the shepherd was a benevolent person. বেশ খুব যে বেনিভোলেন্ট মানে যিনি কল্যাণময় ব্যক্তি তাকে বলা হয় বেনিভোলেন্ট পার্সন। তো তিনি খুব বেনিভোলেন্ট পার্সন ছিলেন শেফার্ড। তাহলে এর সাপোর্ট এটা পোর্শনটাও হবে ট্রু। আর এর সাপোর্টিং স্টেটমেন্ট হবে he gave me a drink and little later he led me to his shepherd cottage. He shared his soup with me. এতটুকু। নেক্সট আসছি নাম্বার বিতে। বিতে বলছে আমাদেরকে কোশ্চেন বলে দিয়েছে, কোশ্চেন অ্যান্সার লিখতে হবে। নাম্বার ওয়ান বলছে how did the shepherd help the narrator? তিনি ন্যারেটরকে কীভাবে বা লেখককে কীভাবে তিনি সাহায্য করেছিলেন? তো আমাদের উত্তরটি হবে the shepherd helped the narrator by sharing his soup and allowing him to stay the night in his cottage as the closest village was too far away. তো এখানে শেফার্ড বা রাখাল বালকটি বক্তাকে তার বাড়িতে রাখতে থাকতে বলেছিল এবং তাকে স্যুপও অফার করেছিল এবং থাকতে দেওয়ার কারণ হচ্ছে কাছের যে গ্রাম তাও এখান থেকে অনেকটা দূর, সেই জন্য ওনাকে এখানে থাকতে বলেছেন। নেক্সট নাম্বার টু বলছে why did the narrator agree to stay at the narrate shepherd's cottage at for the night? কেন সে বক্তা কেন বক্তা শেফার্ড বা সেই রাখাল বালকের কটেজ বা কুড়ে ঘরে থাকলেন রাত্রেবেলা, রাজি হয়ে গেলেন থাকার জন্য? উত্তরটি হবে the narrator agreed to stay at the shepherd cottage because the closest village was still more than a day and a half further on and the shepherd offered him hospitality. তো এখানে বক্তা তার শেফার্ডের কাছে থাকতে চেয়েছিল তার কুড়ে ঘরে, তার কারণ হলো যেই কাছের যে গ্রামটি সেটি অনেকটা দূরে এবং সেখানে যেতে অনেকটা সময়ও লেগে যাবে এবং সেই শেফার্ড তাকে অনেক সুযোগ সুবিধাও দিয়েছিল। নেক্সট নাম্বার থ্রি বলছে what was the livelihood of the people living in the village on the hills there? ওখানে যে পাহাড়ের জায়গায় মানুষরা কীভাবে থাকে, তাদের জীবনযাত্রাটি ঠিক কেমন হয়? তাহলে লিখবো আমরা the livelihood of the people living in the village on the hills was making charcoal as they were wood cutter. এরপরে আসছি আমরা নাম্বার টুতে। নাম্বার টুতে আমাদের একটি পোয়েম দেওয়া আছে, পোয়েমটি পড়ে বুঝে তারপরে আমরা আমাদের কোশ্চেন অ্যান্সার আবার শুরু করব। নাম্বার টু হচ্ছে the in dreary days of snow and frost. বলছে নিরানন্দ হিমান হিমানি এবং তুষারে ঢাকা দিনগুলি closer to man will cling.
তো নাম্বার টু এর যে কবিতাটি সেটা নেওয়া হয়েছে আমাদের সামার ফ্রেন্ড থেকে। In dreary days of snow and frost, বলছে নিরানন্দ হিমানি ও তুষারে ঢাকা দিনগুলিতে, closer to man will cling the sparrow, মান আঁকড়ে ধরে চড়ুই মানুষকেই দেবে সঙ্গ। ওল্ড ফ্রেন্ডস, পুরনো বন্ধু, although in lives we are crossed, পুরনো সঙ্গীরা যদিও জীবনে মোরা সব ছিন্ন, their hearts to us will never narrow, মোদের প্রতি ওদের হৃদয় কখনো সংকীর্ণ হবে না। Give me the bird, give me the friend, আমাকে পাখি দাও, আমায় বন্ধু দাও। Will sing in frost, will love in sorrow, হিমেল তুষারে সে গান গাইবে আর দুঃখে দেবে প্রেম। Whatever whatever mischance today may send, will greet me with his sight tomorrow, হোক না যতই দুর্দিন তখনও পাঠাবে সে বার্তা, তার দৃষ্টি আগামী দিনে আমাকে স্বাগতম জানাবে। তো এ হয়ে গেল আমাদের নাম্বার টু এর কবিতাটি পড়া। তো নাম্বার এতে বলছে রাইট ট্রু ফলস, এখানে সাথে আমাদেরকে সাপোর্টিং স্টেটমেন্ট দিতে হবে। নাম্বার ওয়ান বলছে sparrow remains with man in adverse weather, এটা হবে এখানে ট্রু। আর আমাদের যে সাপোর্টিং স্টেটমেন্টস হবে এখান থেকে, in dreary days of snow and frost closer to man will cling the sparrow, এটা হবে। নাম্বার টু হবে বলছে old friends sometimes you are unwilling to stand by us, পুরনো বন্ধুরা আমাদের পাশে এসে কি সবসময় দাঁড়ায় যখন, এটা হবে এখানে ফলস। এখানে supporting statement old friends although in life we are crossed, their heart to us will never narrow. আমাদের ট্রু ফলস পোর্শন হয়ে গেল। এখন আসছে কোশ্চেন অ্যান্সারে। কোশ্চেনের প্রথমটি বলছে what is the name of this poem and who is the poet. এখানে আমাদের কবিতাটি কে লিখেছেন এবং কবিতাটির নাম কি ছিল। তাই এই কবিতাটির নাম হলো the name of the poem is Summer Friends, the poet is Mary Lamb. Number two বলছে explain what type of friends are spoken by the example of a sparrow in the poem. এই কবিতাটিতে কেমন টাইপের বন্ধুর কথা বলা হয়েছে, সেই উদাহরণটা যে স্প্যারো দিয়েছে ওটা কোনটা হবে। The example of sparrow in the poem speaks of friends who remain loyal and steadfast even in different time. তো বলছে এমন এক বন্ধুর দরকার যে সবসময় তার সঙ্গী হয়ে থাকবে এবং যে কোনো বিপদে সে থাকবে। এরপরে নাম্বার সি বলছে give the opposite meaning of the following words. ন্যারোর opposite আর লাভের অপোজিট। তাহলে ন্যারোর অপোজিট হবে এখানে ওয়াইড, লাভ হবে হেট। তো আমাদের এখানে Class এইটের যে পোর্শনটা আছে আমরা সিন পোর্শন আজকে করলাম, তো তোমাদের আনসিনের পোর্শন পরবর্তী ভিডিওতে এবং তার সাথে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি দিয়ে দিব। আজ তাহলে এ পর্যন্তই রাখছি।